এক সময়ের কথা, একটা ছোট্ট কবুতর মরুভূমির মাঝে একটা ছোট্ট ঘর বানায়। চারদিকে শুধুই বালি। তবুও সে হার মানে না। ঘরের ছাদে সে নিজের জন্য একটা সুন্দর বাসা বানায়। দিন রাত খেটে সে বাসাটা গুছিয়ে তোলে। একদিন সে অনেকগুলো ডিম পাড়ে। আশায় বুক বেঁধে সে অপেক্ষা করতে থাকে তার ছানাগুলোর জন্য। দিন যায়, রাত যায়। অবশেষে ডিমগুলো থেকে ফুটে বের হয় ছোট ছোট নরম তুলার মতো ছানা। কবুতর খুশিতে ডানা মেলে ওদের বুকে জড়িয়ে নেয়। সব কিছু যেন শান্তিতে চলছিল। কিন্তু হঠাৎ করেই আকাশে মেঘ জমে। ভয়ঙ্কর বন্যা এসে পড়ে মরুভূমির ওপর। তীব্র জলের ধারা কবুতরের ছোট্ট ঘরটাকে ভাসিয়ে নিয়ে যায়। বাসা, ডিম, ছানা সব হারিয়ে যায় জলের ঢেউয়ে। কবুতর একা ভেসে বেড়ায় এক টুকরো কাঠের ওপর। চোখে জল, মুখে নেই একটুও হাসি। সে ভাবে, এত কষ্ট করলাম, তবুও কেউ আমাকে লাইক।